একমাত্র অনেক ছোট ছোট ভাইরা আমাকে কমেন্ট করেন যে আর কম হবে না, আর কম হবে না, এর থেকে কমে আর কি দেবো বলুন। স্পিকার ওই থাকছে, স্পিকারের দামও বেড়েছে। আমি কম দামে ক্যাবিনেটগুলো পেলাম বলে এই কম দামে আপনাদেরকে দিতে পারছি। নমস্কার বন্ধুগণ, Dj Sound Bankura আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির। বন্ধুগণ, আজ অনেক দিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারলাম। প্রায় দিন শরীর ভালো যাচ্ছে না, শরীর খারাপ হচ্ছে, তাই আপনাদের জন্য নতুন ভিডিও আনতে পারিনি। এই কয়েকদিন আগে আমি আসানসোল গিয়েছিলাম, তাই কিছু মাল নিয়ে এলাম আপনাদেরকে দেখায়। মনে আছে আজ থেকে মাস দশেক আগে একটা ভিডিও করেছিলাম মিনি জেবিএল, খুব অল্প দামে। সেটার যে দাম বলেছিলাম সেটা লাস্টে ভিডিওর শেষে তো বলবোই, এবং তার সাথে যে এখনকার দাম, এই যে সেট আপটা মিনি সেট আপটা দেবো, তার সঙ্গে স্পিকার দেবো আপনাদেরকে, ডেজের ডেজের স্পিকারও আছে, আর একটা ভালো স্পিকার নিয়ে এসেছি এস অডিও, এটাও থাকছে দেড়শো ওয়াটের, ওটা থাকছে একশো ওয়াটের, ঠিক আছে। ওই যে দামের যে ভিডিও করেছিলাম মনে আছে আপনাদের, প্রায় ছ হাজার টাকা দাম বলেছিলাম। সে তুলনায় কিন্তু আজকের যে সেট আপটি আপনাদের মিনি সেট আপটা নিয়ে আসবো, এটা মনসা পূজা উপলক্ষে, মনসা পূজা অফার, তার থেকেও কিন্তু দাম কম। আপনারা অবাক হয়ে যাবেন, জিজ্ঞেস করছেন, মনে মনে ভাবছেন যে এত কম দাম কি করে হয়ে গেল, দশ মাস আগে দাম তো বেড়ে যাওয়া দরকার। হ্যাঁ ভাই, দাম বেড়েছিল, দাম বেড়েছিল ছ হাজার থেকে সাড়ে ছ হাজার পর্যন্ত আমি বিক্রি করেছিলাম, ঠিক আছে। এখন সেটার দামটা আমি কমে গেছে, কারণ হচ্ছে একটা দোকানের মাল, পুরো মালটা দোকানটা বন্ধ হয়ে গেছে। আপনাদেরকে শর্ট ভিডিও একটা দিয়েছিলাম, সেইখান থেকে ক্যাবিনেট কিছু তুলছি আমি অল্প অল্প করে, তার জন্য ক্যাবিনেটটা কম দামে পেয়েছি বলে আপনাদেরকে আমি এই মিনি সেট আপটা অল্প দামে দিতে পারবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, শর্টগুলো দেখছেন কিন্তু কমেন্ট করছেন না। এভাবে যদি আপনারা আমাকে কমেন্ট না করেন, লাইক না করেন ভিডিওগুলো, তাহলে তো আমার ইন্টারেস্টই জাগবে না আপনাদের জন্য ভিডিও করার, ঠিক আছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে দেখাবো ক্যাবিনেটগুলো। ক্যাবিনেটগুলো ভাববেন যে কম দামে মানে কি একদম ফালতু ক্যাবিনেট? না, ফালতু ক্যাবিনেট নয়, সেম ক্যাবিনেট, আগের মতোই ক্যাবিনেট। দেখুন প্লাই সাইজ, মোটা সাইজ আছে, প্লাই ভালো। দেখেন ভিতরে দেখুন জুট প্যাড দেওয়া আছে, যাতে হাওয়া পাস না করে, তার জন্য বেসটা একটু বাড়বে এই জুট প্যাডের জন্য, ঠিক আছে। আর এই ভি মডেল আছে, আপনারা যদি বলেন স্কোয়ার, স্কোয়ারও পেয়ে যাবেন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পিজো টুইটার, পিএফ লাগিয়ে, টুইটার কাটবে না সে ভয় নেই, ঠিক আছে। আর স্পিকার দেখুন দু ধরনের হবে। দেখুন এই যে স্পিকারটা, এই স্পিকারটা কিন্তু আমি বেশ পছন্দ করি, যে আহুজা স্টাইলের স্পিকার, ঠিক আছে। চেচিস একদম মেটাল চেচিস হবে, খুব ভালো চেচিস। আর এস অডিওর এটা ফুল রেঞ্জ স্পিকার, কিন্তু দেড়শো ওয়াটের, ঠিক আছে। আর এটা তো ডেজের স্পিকার, এটা তো জানেনই একশো ওয়াট। আর এই জালিটা দেখিয়ে দিই, জালি কিন্তু জাবদা জালি, এই যে তেপতেপে জালি নয়, খুব শক্ত জালি, ঠিক আছে, খুব ভালো জালি। তাহলে এই সব মিলিয়ে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি, দাম একদম অল্প থাকবে, মনসা পূজা অফার, মনসা পূজা পর্যন্ত কিন্তু এই দামটা থাকবে, ঠিক আছে। দামটা আপনাদেরকে বলে দিচ্ছি, দামটা থাকবে যদি আপনারা ডেজের একশো ওয়াট স্পিকার নেন, ডেজের যদি একশো ওয়াট স্পিকার নেন তাহলে আপনাদের পড়ে যাবে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এর থেকে কম দামে আর কেউ দিতে পারবে না। দেখুন দশ মাস পরে কিন্তু দাম আরও কমে গেল। একমাত্র অনেক ছোট ছোট ভাইরা আমাকে কমেন্ট করেন যে আর কম হবে না, আর কম হবে না, এর থেকে কমে আর কি দেবো বলুন। স্পিকার ওই থাকছে, স্পিকারের দামও বেড়েছে। আমি কম দামে ক্যাবিনেটগুলো পেলাম বলে এই কম দামে আপনাদেরকে দিতে পারছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে WhatsApp যোগাযোগ করবেন, ঠিক আছে। আর যদি আপনি বাড়ি আসতে চান WhatsApp লিখবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আর যদি home delivery নিতে চান পেমেন্ট আগে করতে হবে, আপনাদেরকে ঠিকানা দেবেন কোরিয়ারের মাধ্যমে। আর যদি বাসের যোগাযোগ থাকে তাহলে আমি বাসের বাসে তুলে দেবো, ভাড়াটা কম লাগবে। কোরিয়ারে হলে খরচটা একটু বেড়ে যাবে। আপনারা সকলেই জানেন যে কোরিয়ারে যে কোনো মালপত্র একটু ভারী মাল যদি দিতে চায়, যদি আপনারা পাঠাতে চান পঞ্চাশ টাকা কেজি নেবে, ঠিক আছে, কোরিয়ার সার্ভিস। তাহলে যা ওজনে হবে, ধরুন দশ কেজি হলো, পঞ্চাশ টাকা কেজি মানে পাঁচশো টাকা আপনার এক্সট্রা পড়ে যাবে। আর যদি বাসের যোগাযোগটা থাকে সেই মাল আপনার একশো টাকায় পৌঁছে যাবে, ঠিক আছে। তাহলে আমি ক্যাবিনেট দুটোতে স্পিকার লাগাবো। দুটো ক্যাবিনেটে কালকে স্পিকার লাগিয়েছি, ডেজের একটা লাগিয়েছি, এস অডিওর একটা লাগিয়েছি, ঠিক আছে। কাল রাত অনেক রাত্রি হয়ে গেছিলো বলে আমি কিন্তু দুটো স্পিকার লাগাতে পারিনি। আজকে দুটো স্পিকার লাগাবো। দেখুন এস অডিওটা লাগাবো, এস অডিওটা লাগাবো। এস অডিও একটা এইটাতে লাগানো আছে, এটাতে একটা ডেজের লাগিয়েছি, তবে আর একটা ডেজের লাগিয়ে দেবো এটাতে, ঠিক আছে। তাহলে কি হবে, আমার দুটো দুটো করে কমপ্লিট হয়ে যাবে। চলুন তাহলে ফিটিং করে দিই।
জালিগুলো খুব ভালো জালি, ঠিক আছে, হেভি মেটালের জালি এগুলো, সাধারণ জালি। দুরকম ডিজাইন আছে দেখুন, একটা এই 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 ডিজাইন আছে আর একটা এই ডিজাইন আছে। যেটা বলবেন, যদি বলেন এই গোলটা নেবো, গোলটা, আর এখানে দেখুন এই দাগ দাগ আছে যেটা, এটাও নিতে পারেন আপনারা। পিজো টুইটার খুব ভালো টুইটার এটা, ঠিক আছে। পিএফটা যেটা লাগিয়ে দিয়েছি সেই পিএফটাতেই আপনাদের কিন্তু টুইটারটাকে কাটতে দেবে না। দেখুন মোটামুটি এস অডিও যে স্পিকারগুলো সেগুলো ফিটিং করে দিয়েছি, জালিগুলো দুটো করে স্ক্রু লাগিয়েছি, আগে টেস্টিং করব, ঠিক আছে। আর দেখুন ক্যাবিনেটের তলায় দেখুন অনেক সময় ওই রবারের বাফারগুলো লাগানো থাকে, ঠিক আছে। আপনারা এটা তো লাগানো আছে, এর নিচেও বাফা, এখানে বাফার লাগিয়ে দিবেন, তাতে কী হলো এটা জলে নষ্ট হবে না। কারণ পাটি নিয়ে যে অনেক সময় নিচে রেখে দেয় তো, তাহলে রেখে দিলে কি হবে, জলে কাদায় লাগবে না, বাফার লাগিয়ে নেবেন রবারের, তাহলে সুবিধা হবে। চলুন এইটাকে আগে একটা টেস্টিং করব, করে নিই, তারপর আরেকটা টেস্টিং করব, ঠিক আছে। এরপরে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, টেস্টিংটা টেস্টিংটা দেখাবো। তার আগে আপনারা যদি আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এগুলো ফিটিংটা করে নিই, ফিটিংটা করার পর আমি টেস্টিংটা করব। দুটো স্পিকারে টেস্টিং করব, কি মেশিন দিয়ে করব সেটাও দেখিয়ে দিচ্ছি। মেধা দিয়ে করব, মেধা একশো ষাট দিয়ে করব, ঠিক আছে। আপনারা যদি সেট আপটি নিতে চান, মেধার যদি অ্যাম্পলিফাই নেবেন তো অনলাইনে নিয়ে নেবেন। তো মেধার থেকে বলবো, আপনি যদি মেধা না নিয়ে যদি আপনারা এটিআই প্রো দেড়শো ওয়াট নেন তো খুব ভালো বাজবে, ঠিক আছে। ডবল বারো যদি আপনারা নিতে চান, ডবল বারো পেয়ে যাবেন খুব কম দামে, স্পিকার টিস্পিকার লাগিয়ে বারো হাজারের মধ্যে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এরপরে টেস্টিংয়ের পালা। এই যে দুটি বক্স দেখতে পাচ্ছেন, এতে আছে ডেজের একশো ওয়াট, ঠিক আছে। এই দুটো টেস্টিংটা দেখে নিই, একই নন কপিরাইট সং দিয়ে টেস্টিং করব। আর এমনি সিনেমার গান যদি আপনারা দেখ শুনতে চান কিংবা আলাদা আদার্স গানে যদি আপনারা টেস্টিংটা দেখতে চান, আমার শর্ট ভিডিও দেওয়া আছে, ওগুলো তো দেখে নেবেন। আর ঠিক আছে, এটা নন কপিরাইট দিতে হবে, নাহলে কপিরাইট পড়ে যাবে। তারপরে এই দুটো যে এস অডিওর যে স্পিকারগুলো, সেগুলো ইয়ের পরে টেস্ট করব ওই গানগুলো দিয়ে, ঠিক আছে। চলুন তাহলে গানগুলো শুরু করি।
এরপরে আমরা এস অডিওর যে স্পিকারগুলো সেগুলো সাউন্ড টেস্টিং করব। এ দেখতে পাচ্ছেন স্টিকার মারা আছে, সেলোটেপ মেরে রেখেছি, এ সামনে কার্টুন দিয়ে বেঁধে দিয়েছিলাম। এটা যাবে আরামবাগ, আরামবাগ বাস স্ট্যান্ডে। তার নাম টাম লিখে দিয়েছি, ভাইয়ের নামটা আমার ঠিক মনে পড়ছে না। আবার আবার খুললাম টেস্টিংয়ের জন্য, খেয়াল থাকে না, ভুলে গেছিলাম। ঠিক আছে, চলুন তাহলে এটাকে আবার টেস্টিং করা যাক। তাহলে দুটো স্পিকারের কোয়ালিটি শুনলেন, সাউন্ড কোয়ালিটি কোনটা ভালো, কোনটায় বিট বেশি, কোনটায় বেস বেশি, কোনটায় মিড বেশি, আপনারা কমেন্টে লিখবেন। চলুন তাহলে এখানে ভিডিওটি শেষ করি। ভিডিওটি শেষ করার পূর্বে সতর্ক থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।